তো 16 বছর হয়ে গেল চ্যালেঞ্জ বেরিয়েছে। তো আজকের আমরা ওই সিনেমাটাকে নিয়ে কথা বলবো যেটা যেটা রেভলিউশনাইজ করে দিয়েছিল বাংলা সিনেমাকে এবং কাইন্ড অফ এটা একটা সার্কেল শুরু করেছিল of remakes. It was one of the most successful remakes of that time, Challenge. তো সিনেমাটার স্টোরি ব্যাপারে আমি তেমনি কিছু বলছি না। একজন গ্যাংস্টারের মেয়েকে একজন স্টুডেন্ট ভালোবেসেছে, তারপর বিজনেসম্যান কাম গ্যাংস্টারটার পিছনে কি করে একটা আচলা বাঁশ গুঁজে দিয়েছিল, সেই নিয়ে হচ্ছে সিনেমাটা। বাকিটা জানতে হলে আপনারা দেখে নিতে পারেন। বাংলায় দেখতে হলে হইচই, এবং যদি আপনাদের ভোজপুরিতে দেখতে হয় তাহলে আপনারা ইউটিউবে দেখে নিতে পারেন। তো সিনেমাটার ভালো দিক, খারাপ দিক, কিছু ফিরে দেখা মুহূর্তে এই নিয়ে আমরা কথা বলবো। দেখুন সিনেমাটা কেন চলেছিল, কারণ আপনারা যদি এখনো দেখেন সিনেমাটা is very fresh. আপনি যদি প্রোডাকশন কোয়ালিটি দেখেন, কালারিং দেখুন, শর্ট টেকিং দেখুন, হিরোর ইন্ট্রোডাকশন শর্টস দেখুন, প্রতিটা গান দেখুন, প্রতিটা গান এখনো আপনারা শুনলে মানে আপনারা দুলবেন গানের ছন্দে। তো that was very fresh. আপনি সিনেমায় হিরোর ইন্ট্রোডাকশন শর্ট দেখুন, এখন তো প্রচুর ওরকম রেপ্লিকেট করার চেষ্টা করে বাংলা সিনেমা, বাংলা সিরিয়ালরা, কিন্তু তখন আপনারা দেখুন মানে দেবের যে এন্ট্রিটা যেভাবে হয়েছে সেইটা মানে পুরো পায়ের শট দিয়ে আস্তে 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 উঠছে এবং ও স্টাইল মারতে মারতে যাচ্ছে, সেটা দেখুন। এবং এন্ট্রি শটের পর আপনি দেখুন অ্যাকশন সিনটাকে কিভাবে ডিজাইন করেছে, সেখানেও একটা অ্যাটিটিউড, একটা সোয়াগ আনতে পেরেছিল। সেখানে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাটটাকে একটা আলাদা রকম একটা এজ দিতে পেরেছিল, যে বাইকের সাইলেন্সার তুলে চালাচ্ছে, ওই জিনিসটা ছিল। তারপর টাইটেল ট্র্যাকটাকে আপনারা দেখুন, মানে অ্যাকশন সিকোয়েন্স হয়ে গেলো, তারপর টাইটেল ট্র্যাকটা হলো, তারপর কিছু সিন, তারপর একটা আইটেম নাম্বার এলো, মানে বাংলায় item number, that too hero is performing এবং হিরোও নাচছে, এবং মানে তখনকার দিনের জন্য it was a flawless dance. সেখানে আবার ইলেকট্রিক মিউজিক রয়েছে, সেখানে আপনার ইলেকট্রিক গিটার চলছে, সেখানে আপনার র্যাপ হচ্ছে, মানে it was very very unique and very very fresh at the point of time. এবং এখনও কিন্তু এই জিনিসটাকে রেপ্লিকেট করার অনেকবার চেষ্টা করা হচ্ছে, কিন্তু সেই জিনিসটা কিন্তু প্রবাবলি করতে পারেনি অত ভালোভাবে। তো that was new. Raj Chakraborty চিরদিনে তুমি যে আমার করার পর এসেছিল, I love you করার পর দেব এসেছিল এবং দেবকে একটা অ্যাকশন অ্যাভাটারে প্লেস করেছিল এবং সেটাও কিন্তু ইউনিক। এবং আপনারা দেখুন ইন্টারভেলের আগে মানে রজতাভর ওখানে যে চ্যালেঞ্জটা দিতে যাবে যে আমি পরের বার যখন আসবো আপনার মেয়েকে বিয়ে করতে আসবো, তার আগে আপনার বাড়িতে আমি আর আসছি না, সেইখানে যে শটগুলো রয়েছে বা তার আগে আমি যেটা বলছিলাম যে অ্যাকশন সিকোয়েন্সটা রয়েছে, সেটা আপনি যদি দেখেন ওই অ্যাকশন সিকোয়েন্সটা কিন্তু খুব আলাদাভাবে ডিজাইন করা হয়েছিল, যে বিশাল একটা বোম্বাস্টিক ব্যাকগ্রাউন্ড মিউজিক চলছে, সেটা কিন্তু একদম করেনি, একদম অ্যাম্বিয়েন্স মিউজিকের উপর হালকা একদম সুদিং একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক চালিয়ে দিয়েছে, যেটা খুব সাটলি চলছিল। অ্যাকশন সিন হচ্ছে, সেখানে একটা টেনশন বোঝানোর জন্য একটা মিউজিক বাজিয়ে দিয়েছিল এবং সেখানে কিন্তু হ্যান্ড টু হ্যান্ড অ্যাকশন হচ্ছিল। জিনিসটা কিন্তু আনবিলিভেবল যে 20 জন গুন্ডা রয়েছে, সবাই একজন একজন করে আসছে, কিন্তু যেভাবে অ্যাকশনটাকে ডিজাইন করেছিল যে হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট হচ্ছে, দেব অ্যাক্রোব্যাটস করছে, সেগুলো কিন্তু দেখে ভালো লাগছিল এবং তখনকার দিনে কিন্তু এরকম হতো না। এবং প্রোডাকশন ডিজাইনটা দেখুন, আপনি কস্টিউম ডিজাইনটা দেখুন, তখনের দিনের জন্য খুব রেলেভেন্ট এবং তখন লোকজন সেটাকে রেপ্লিকেট করার চেষ্টাও করছিল, যে শার্টের উপর টি শার্ট পরে নিচ্ছে, সেটাও কিন্তু একটা সোয়াগ হয়ে গিয়েছিল, সেটাও কিন্তু একটা স্টেটমেন্ট হয়ে গিয়েছিল। এবং আমি যেটা বললাম, এই সিনেমাটা রিমেক, দুটো তিনটে সিনেমার থেকে নিয়ে এই জিনিসটাকে কনস্ট্রাক্ট করা হয়েছে, কিন্তু এটাকে অ্যাডাপ্ট বলতে পারেন, কেন কি এখানে কিন্তু অনেক চেঞ্জেস করা হয়েছে। জিনিসটা আরেকটা ভালো জিনিস আমি বলছি, এখানে যদি আপনি ক্লাইম্যাক্সটা দেখেন, জেনারেলি এখন আমরা কি দেখি, একটা বিশাল বড় শোডাউন হয় ক্লাইম্যাক্সে। এখানে কিন্তু একটা বিশাল বড় শোডাউন হয়নি, জিনিসটাকে কমেডি অ্যান্ড রোম্যান্সের মাধ্যমে পুল অফ করে দেওয়া হয়েছে। আগে একটা শোডাউন হয়ে গেছে, তারপর দেখুন পুরো জিনিসটা কমেডিতে হচ্ছে, যে দেবের বাবা মা রজতাভ দত্তের বাড়িতে আসছে, সেখানে একটা কমেডি সেগমেন্ট রয়েছে, রজতাভ দত্ত খুঁজে বেড়াচ্ছে, পাচ্ছে না, স্টুডেন্টস পাওয়ার সেখানে দেখানো হয়েছে। এই জিনিসগুলো খুব ইউনিকভাবে দেখিয়েছিল এবং তখনের জন্য প্রচন্ড ফ্রেশ। আপনি এখনো দেখুন ওরকম কমেডি দিয়ে, ওরকম রোম্যান্স দিয়ে আপনি ক্লাইম্যাক্স এখনো কিন্তু পুল অফ করতে পারবে না। এবং সেখানে রজতাভকে রিয়েলাইজেশন করানো যে তুমি যে ভুলগুলো করছিলে এই কিন্তু সেই ভুলগুলো করেনি। পোস্ট ক্রেডিট সিন, মানে আপনি ভাবতে পারছেন mid credit post credit Marvel এনেছে, তখনও কিন্তু একটা পোস্ট ক্রেডিট সিনে ওখানে একটা দেখাচ্ছে যে দেবের একজন বাচ্চা হয়েছে এবং তার সাথে রজতাভ দত্ত একজন খুব ভালো সময় কাটাচ্ছে, সেইটাকে যেভাবে ডিজাইন করেছিল তখন কিন্তু এরকম হতো না। এবং he is happy with him, এবং ও নিজের নাতি নাতনির সাথে খুব খুশি রয়েছে। সেখানেও একটা ইমোশনাল মিউজিক ইমোশনাল ভাবে শেষ করছে, আপনাকে একটা হাসি মুখে থিয়েটার, বা আপনি যদি এখনো দেখেন হাসি মুখে আপনাকে শেষ করতে পারছে। তো সেই জিনিসগুলো না, সেই ফ্লেভারগুলো এখনো আনতে পারেনি। আপনি ভাবুন, আপনি সিনেমার স্টার্টিংটা ভাবুন, একজনের চোখ উপড়ে দিচ্ছে, এতটা ডার্কভাবে স্টার্ট করা হচ্ছে, এবং তারপর শেষের দিকে দেখুন যে চোখ উপড়ে নিচ্ছে তার একটা রিডেমশন আর্ক রয়েছে, সেও ভালো হয়ে যাচ্ছে, সেও বুঝতে পারছে এটা করা উচিত না। তারপর রজতাভ দত্ত ভাবুন যে এতটা খুঙ্খার ছিল, তাকে কিভাবে দেখানো হচ্ছে, মানে সে নিজের নাতি নাতনির সাথে খুব খুশির সাথে রয়েছে এবং অ্যাকসেপ্ট করে নিচ্ছে। তো এই যে আর্কগুলো রয়েছে এগুলো খুব ওয়েল রিটেন। এবং আপনি যদি দেবেরটাও দেখেন, ওর একটা রাইজ রয়েছে, ও শুভশ্রীর সাথে প্রেম করছে, ও সবাইকে ট্যাকেল করে নিচ্ছে, রজতাভ দত্তকে বোকা বানিয়ে নিচ্ছে, প্রিন্সিপালকে বোকা বানিয়ে নিচ্ছে, রজতাভ দত্তের বাড়িতে যাচ্ছে শুভশ্রীর সাথে দেখা করতে। These are the rising point. Then ওর ফল হচ্ছে, ওকে পিটাচ্ছে, he is bed ridden, শুভশ্রীর সাথে দেখা হচ্ছে না, কথা হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, that was the fall point. শুভশ্রীকে দূরে পাঠিয়ে দিচ্ছে, that was another fall. And then again the rise, ও শুভশ্রীকে খুঁজে পাচ্ছে, শুভশ্রীর সাথে কথা বলছে, দাদুকে পটিয়ে নিচ্ছে, and then there was another rise. So দেখুন, রাইজ ফল রাইজ এই জিনিসটাও কিন্তু রেখেছিল, which kept people glued also, ইন্টারেস্টও রেখেছিল। এবং প্রতিটা গান, আমি যেটা বললাম, গান ওয়াজ ভেরি ওয়েল প্লেস। হ্যাঁ দেখুন, কিছু কিছু খামতি রয়েছে, বেশিরভাগ আপনি যদি লজিক্যাল ইয়েতে দেখতে চান সেটা রয়েছে, but pure commercial mass cinema যদি আপনি দেখতে চান, this is the template to go to. হ্যাঁ, এরপর ভেঙ্কটেশ ফিল্ম শুরু করে দিয়েছিল দি সাইকেল অফ রিমেক্স, এবং প্রচুর রিমেক হয়েছে। Challenge 2 was remake, Paglu, Paglu 2, এগুলো রিমেক হতে পেরেছে, but the standard set by Challenge is unexpectable and cannot be copied. Rajchakraborty যে জিনিসটা 16 বছর আগে তৈরি করতে পেরেছে, এখন ওই রেপ্লিকেট করা প্রচণ্ড প্রচণ্ড টাফ হয়ে যায়। তো আমি হাইলি হাইলি রেকমেন্ড করবো, আপনারা যদি এখনও অবধি না দেখে থাকেন নিশ্চয়ই দেখুন। এবং আমি শিওর 90% আমার অডিয়েন্স নিশ্চয়ই নিশ্চয়ই চ্যালেঞ্জ দেখেছে। আপনারা নিশ্চয়ই জানাবেন কমেন্টে আপনাদের চ্যালেঞ্জ নিয়ে কী স্মৃতি, এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে।